যে দোয়াটি পড়লে আপনি যা পড়বেন তাই মকস্ত হয়ে যাবে জীবনে আর কখন আপনি বলবেন না আপনি যা পড়বেন তাই আপনার নলেজের ভিতরে ফিট হয়ে যাবে আপনি কখনো বলার চেষ্টা করলে বলতে পারবেন না ইমামে আজম রহমাতুল্লাহ আলাই বলেন আমি যখন প্রায় সময় ম্যাক্সিমাম সময় যখন এই দোয়াটা যখন আমি পড়ি আল্লাহ পাক আমি দোয়ার বদলতে আমাকে এমন ব্রেন এমন শক্তি আর এমন ফখর আমার আল্লাহ দান করেছেন আমি যা পরি একবার আমি বলতে পারি না দোয়াটি হচ্ছে আল্লাহ আল্লাহুম্মা ইন্না نستাইনুক আলা ত্বাআতিকি এই দোয়াটা পড়বেন আপনার সন্তানের শরণ শক্তি কবি দুর্বল কম তাহলে মা বন্ধুদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলি বাবাদেরকে বলি আপনার সন্তান কি দোয়াটা সাতবার পরে মাথার মধ্যে আপনি ফু দেন অথবা এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে বলেন পানিটা খাওয়ার জন্য দেখবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার সন্তানের মেদাস